মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। চুয়াডাঙ্গা হতে মানিকগঞ্জে মাদক আসছে এমন গোপন সংবাদের ভিত্তিতে র্যাব চার সিপিসি তিন মানিকগঞ্জের একটি চৌকস আভিযানিক দল জেলার পৌরসভাধীন বাসস্ট্যান্ড এলাকা হতে চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার রাতে একশো ছাপ্পান্ন বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত দুই ব্যক্তির নাম মোহাম্মদ শাহেদ আহমেদ শুভ ও মোহাম্মদ আবু তালেব পিয়াস। তাদের বাড়ি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায়। তারা উভয়েই চিহ্নিত মাদক ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে মানিকগঞ্জ শহরের বিভিন্ন স্থানে অবৈধ মাদক ব্যবসা করে আসছিলেন। পরবর্তীকালে গ্রেফতারকৃত দুই মাদক ব্যবসায়ীকে সদর থানায় হস্তান্তর করেন র্যাব। এ ঘটনায় তাদের বিরুদ্ধে মানিকগঞ্জ সদর থানায় একটি মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা যায়।